বগুড়া বাংলাদেশের ১৩তম সিটি কর্পোরেশন। এটি উত্তরবঙ্গের একটি শিল্প ও বাণিজ্যিক শহর। এই জেলা বাংলার খুবই প্রাচীন একটি জনপদ। প্রতিটি জেলারই তার নিজস্ব কিছু বৈশিষ্ট্য থাকে যা অন্য কোথাও থাকে না। তেমনি বগুড়াতে অনেক কিছু আছে যা আপনি অন্য কোথাও পাবেন না। আজকের ভিডিওতে আমরা জানবো বগুড়ায় কি এমন আছে যা আপনি অন্য কোথাও পাবেন না। বিস্তারিত দেখুন ভিডিওর বাকি অংশে। যোগাযোগ ব্যবস্থা। বগুড়াকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। মূলত ঢাকা থেকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় যেতে বগুড়াকে অতিক্রম করতে হয় বলে এরকম বলা হয়ে থাকে। বগুড়ার যোগাযোগ ব্যবস্থা উন্নত মানের। ট্রেন এবং বাস উভয় ব্যবস্থায় ঢাকা থেকে আসা যায়। এছাড়াও জেলার উপর দিয়ে রয়েছে রেলপথ। এই রেলপথে রয়েছে শহরের একমাত্র স্টেশন বগুড়া রেলওয়ে স্টেশন। বগুড়ার একমাত্র বিমানবন্দরটি বগুড়া সদর উপজেলার এরুলিয়া নামক স্থানে অবস্থিত। শিক্ষা ব্যবস্থা। বগুড়া জেলার শিক্ষা প্রতিষ্ঠানের দিক দিয়ে অনেক উন্নত। বগুড়া জেলার শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত মানের। এই জেলার সাক্ষরতার হার ৮৪.৯৯%। জেলায় রয়েছে ঐতিহ্যবাহী ও স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। পড়াশোনার জন্য শহরের কেন্দ্রস্থলে রয়েছে বগুড়া জেলা স্কুল, যা ১৮৫৩ সালে স্থাপিত হয়। নারী শিক্ষার জন্য রয়েছে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যা ভিক্টোরিয়া মেমোরিয়ালস গার্লস স্কুল নামে পরিচিত। এছাড়া রয়েছে cantonment public school and college, arm police battalion public school and college, Yakubia বালিকা উচ্চ বিদ্যালয়, বগুড়া সিটি বালিকা উচ্চ বিদ্যালয়, police lines school and college. এছাড়া রয়েছে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আইজুল হক কলেজ বগুড়া, যা প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৩৯ সালে। উত্তরবঙ্গের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় Pundra university of science and technology, Shahid Ziaur Rahman medical college ও জেলার একমাত্র বিশ্ববিদ্যালয় বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। চিকিৎসা সেবা। জেলায় মানসম্মত চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার জন্য রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ১২০০ শয্যা বিশিষ্ট জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল, যা ১৯৯১ সালে প্রতিষ্ঠা করা হয়। আরও রয়েছে ২৫০ শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতাল। দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে মহাস্থানগড়। মহাস্থানগড়ের নাম সবারই জানা। বগুড়ার এই বিখ্যাত দর্শনীয় স্থানটি আর কোথাও পাবেন না। গোকুল নামক স্থানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ও গোবিন্দ ভিটা এই দর্শনীয় স্থানটি খুঁজে পাবেন না আর কোথাও। এছাড়া রয়েছে বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা, যার মূল আকর্ষণ হলো বিশাল বড় বড় মাছ আর মিষ্টি। সবশেষে যে জিনিসটার কথা না বললেই নয় তা হলো বগুড়ার দই। দই আর বগুড়া যেন সমার্থক শব্দ। কেউ কেউ বলে দইয়ের রাজধানী বগুড়া। প্রায় ২৫০ বছরের ইতিহাস এই বগুড়ার দইয়ের। সারা বাংলাদেশে দই তৈরি হলেও বগুড়ার দই বিখ্যাত। বগুড়ার দই ও মিষ্টি স্বাদে ও গুণে অতুলনীয় হয়, দেশ ও বিদেশে সকলের কাছে অতি প্রিয়। এই বিখ্যাত জিনিসটি আপনারা অনেক জায়গাতে পাবেন, কিন্তু টেস্ট বগুড়ার দইয়ের মতো পাবেন না। দই ছাড়া বগুড়া বিখ্যাত খাবার আলুঘাটি, মহাস্থানগড়ের কটকটি, হাতে ভাজা লাচ্চা সেমাই ইত্যাদি। এছাড়া বগুড়া জেলার লাল মরিচের খ্যাতি রয়েছে দেশ বিদেশেও। সুপ্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিতে ভরপুর বগুড়া জেলা। এই জেলা বাংলার খুবই প্রাচীন একটি জনপদ।